নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, ডোনাল্ড ট্রাম্প কি একজন পাড় মাতাল, বদ্ধ পাগল না উন্মাদ? না, এটা কোনোটাই তাকে মানায় না, সাজে না, এর কোনোটাই তাকে বলা যায় না। কারণ তিনি একজন নির্বাচিত প্রেসিডেন্ট, তিনি একজন প্রেসিডেন্ট, পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্রনায়ক। আমেরিকার জনগণ তাকে ভোটে জিতিয়ে প্রেসিডেন্ট করেছেন দ্বিতীয়বারের মতো। ফলে এই বদ্ধ পাগল, উন্মাদ এগুলির কোনোটাই তাকে বলা যায় না, কারণ এটা সম্পূর্ণ অযৌক্তিক। তাকে পার্সোনালি অ্যাটাক করা যেতে পারে, কিন্তু অন্যদিকে তাকে বদ্ধ পাগল বললে আমেরিকার মানুষকে অপমান করা হয়। ফলে দর্শকবৃন্দ, আপনারাও সেটা মেনে নেবেন না। কিন্তু তার অর্থ কি এই যে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন? ধমকানি, চমকানি, থ্রেট, বাক্যবাণে জর্জরিত করে অন্য দেশকে মাথা নত করানোর তার যে প্রচেষ্টা, সেটাকে কিভাবে আখ্যা দেওয়া যাবে? তিনি প্রত্যেকটা দেশের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করেছেন, একেবারেই টেনে নিচ্ছেন যুদ্ধ করতে প্রত্যেকটা দেশকে আমেরিকার এগেনস্টে, এবং ইন্ডিয়াও তার বাইরে নয়। একেবারে কিভাবে মাথা নত করানো যায় সেটাই তিনি চেষ্টা করে করে যাচ্ছেন। একটাই উদ্দেশ্য, আমেরিকার স্বার্থ রক্ষা করা। Make America great again, America first. ইন্ডিয়ার ইন্ডিয়াকে তিনি টার্গেট করেছেন কারণ ইন্ডিয়ার কৃষিখাত এবং ডেয়ারি ফার্ম দখল করতে চান। তিনি জেনেটিক্যালি মডিফাইড ফুড এবং বিফ বেসড যে মিল্ক, নন ভেজ মিল্ক, সেটা বিক্রি করতে চান ইন্ডিয়ার মার্কেটে, কিন্তু ইন্ডিয়া সেটা অ্যাক্সেস দিতে নয়, যার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। ট্রেড ডিল হয়নি, তিনি একভাবে এগিয়ে যাচ্ছেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ পয়লা আগস্ট থেকে কার্যকারী হয়েছে। এরপরে তিনি গতদিন আবার আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেভি ধার্য করলেন, অর্থাৎ মোট শুল্কের পরিমাণ দাঁড়ালো পঞ্চাশ পার্সেন্ট। ইন্ডিয়া যে সমস্ত গুডস এক্সপোর্ট করে আমেরিকাতে, তার বিরুদ্ধেই এই শুল্ক আরোপ। এর আগে তিনি বলেছেন ইন্ডিয়ার ইকোনমি ডেড, এখানে যে ট্যারিফ নীতি highest in the world, extraneous এবং অবনক্সাস।
মনিটারি সিস্টেমের বাইরেও এখানে কিছু নিয়ম নীতি আছে যেটা গ্রহণযোগ্য নয় আমেরিকার কাছে, ট্রাম্পের কাছে। দর্শকবৃন্দ, তিনি খোঁচা দিয়েছেন পাকিস্তান একদিন অয়েল বিক্রি করবে ইন্ডিয়ার কাছে। তিনি এখানেই থেমে থাকেননি, তিনি আমেরিকাকে, আমেরিকা পাকিস্তানকে উস্কে দিচ্ছেন। কিন্তু এর বিরুদ্ধে ইন্ডিয়ান গভর্নমেন্ট যতটুক সামান্য বলা যায় ততটুকুই বলেছেন। নরেন্দ্র মোদী মুখ খোলেননি, তিনি শুধু বারাণসীতে দাঁড়িয়ে বলেছেন আওয়ার প্রায়োরিটি কৃষক, ডেয়ারি ফার্ম, ক্ষুদ্র মাঝারি শিল্প, মৎস্যজীবী। এতটুক বলেই তিনি শেষ করেছেন, আমার দেশের ইন্টারেস্ট ফার্স্ট। কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরও ট্যারিফ আরোপ করার পরে, লেভি চার্জ করার পরে তিনি মুখ খুলেছেন, কারণ মুখ খোলার প্রয়োজনীয়তা রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই বুলির বিরুদ্ধে নিশ্চুপ থাকার সময় নয়। তিনি নাম না করে, ডোনাল্ড ট্রাম্প কিংবা আমেরিকার নাম না করে তিনি বলেছেন আমরা কৃষকদের প্রায়োরিটি দিব, আমার সরকার বদ্ধপরিকর কৃষক, ক্ষুদ্র মাঝারি শিল্পী এবং ডেয়ারি ফার্ম, এই মাঝারি শিল্পকে আমরা রক্ষা করব এবং মৎস্যজীবীদের রক্ষা করব। তাতে যদি আমাকে ক্ষমতা থেকে চলে যেতেও হয় তাহলে আমি দেশের কৃষকদের যে ভাগ্য সেটা কোনোভাবেই নষ্ট হতে দিব না। এটাই তিনি বলেছেন আজকে। কিন্তু এর অর্থ দাঁড়ালোটা কি? আমেরিকার সাথে ইন্ডিয়ার পঁচিশ বছরের বন্ধুত্ব কি শেষ হলো? Gloves are off. America Donald ট্রাম্পের দাদাগিরি কি শেষ হতে চলেছে? ইন্ডিয়া কি ধীরে ধীরে প্রতিশোধ নেওয়ার পথে হাঁটছেন? সেটাই এখন দেখার। প্রতিশোধের ফার্স্ট স্টেপ হলো ইন্ডিয়ার কাউন্টার ট্যারিফ আরোপ করা, যে সমস্ত গুডস আমেরিকা এক্সপোর্ট করে ইন্ডিয়াতে, সেটাই কি ইন্ডিয়া করতে চলেছে সেটাই সময় বলে দিবে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কি বলেছেন সেটা আমরা শুনব, দেখে নেই তিনি কি বলেছেন। দর্শকবৃন্দ, আজ সকালে জি নিউজ সংবাদ করেছে, Prime Minister Modi's strong message to Trump's tariff bomb, says will never compromise. অর্থাৎ মোদিজি বলতে চেয়েছেন আমরা আমাদের ডেয়ারি ফার্ম, কৃষিখাত, মৎস্যজীবী এবং এই কৃষিখাতকে সঙ্গে কোনো কম্প্রোমাইজ করব না। এখানে বাইরের কোনো দেশের ননভেজ মিল্ক কিংবা জেনেটিক্যালি মডিফাইড ফুড কিংবা বিফ বেসড মিল্ক আমরা বিক্রি করতে দিব না। কি বলেছেন তিনি, ভিডিওটি আপনারা একটু শুনুন।
साथियों, हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है। भारत अपने किसानों के, पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा। और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी, लेकिन मैं इसके लिए तैयार हूं। मेरे देश के किसानों के लिए, मेरे देश के मछुआरों के लिए, मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है।
দর্শকবৃন্দ, ভিডিওটি শুনলেন। এরপরে আপনারা যেটা দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আরও এক্সট্রা ট্যারিফ লেভি চার্জ করার আগে he has said that is the order which he has made that indicates that I find that the government of India is currently directly or indirectly importing Russian Federation oil. So accordingly, we have imposed another twenty percent tariffs on Indian goods. দর্শকবৃন্দ, তিনি ক্লিয়ারলি বলে দিয়েছেন যে এই টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ যেটা এক্সট্রা ধার্য করা হলো এটা পেনাল্টি স্বরূপ, কারণ ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। প্রশ্ন এখানেই, এটা কোন দ্বিচারিতা? সব থেকে রাশিয়া থেকে বেশি তেল কেনে চায়না, তাদের থার্টি পার্সেন্ট ট্যারিফ, অথচ ইন্ডিয়ার এগেনস্টে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। এটা কোন ধরনের দ্বিচারিতা বা হিপোক্রেসি, নাকি এটা এক ধরনের শয়তানি? তিনি ট্যারিফ আরোপ করেছেন এর আগে ফোরটি পার্সেন্ট ব্রাজিলের এবং ইন্ডিয়া ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট, কানাডার জন্য থার্টি ফাইভ পার্সেন্ট এবং মেক্সিকোর জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হোয়ারাজ বাংলাদেশের জন্য টোয়েন্টি পার্সেন্ট, পাকিস্তানের জন্য নাইনটিন পার্সেন্ট এবং তিনি মালয়েশিয়ার জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছেন, মিয়ানমার ফোরটি পার্সেন্ট, ফিলিপিনের এবং ভিয়েতনামের জন্য টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছেন। চায়নার জন্যে চায়না এবং Cambodia, Thailand thirty six percent এবং চায়নার জন্য মাত্র থার্টি পার্সেন্ট। দর্শকবৃন্দ, আপনারা আরও একটি দেখুন, Canada thirty five percent, Mexico twenty five percent, European Union zero percent এবং United Kingdom ten percent, Japan fifteen percent, Indonesia nineteen percent. দর্শকবৃন্দ, ম্যাক্সিমাম হলো ইন্ডিয়া, তারপরে ব্রাজিল, তারপরে কানাডা, তারপরে মেক্সিকো, এর আশেপাশেই সমস্ত কান্ট্রি। তাহলে এটা কিভাবে বলা যাবে যে ডোনাল্ড ট্রাম্প খুব শান্ত মাথায় শুল্ক আরোপ করছেন? নিশ্চয়ই তিনি মেক আমেরিকা গ্রেট এগেইন করতে গিয়ে সবাইকে হুমকির ভিতরে ফেলে দিয়ে সবাই সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। যে সমস্ত গুডস এই ফিফটি পার্সেন্ট ট্যারিফের আওতায় পড়বে সেগুলি হলো শ্রিম্প, চিংড়ি, পেট্রোলিয়াম প্রোডাক্টসের উপরে six point nine percent tariff ধার্য হবে, অর্গানিক কেমিক্যালস যেটার উপরে ফিফটি ফোর পার্সেন্ট, ফার্মাসিউটিক্যালসের উপরে এখনো পর্যন্ত জিরো পার্সেন্ট আছে, কার্পেটের উপরে fifty two point nine percent, apparel knitted sixty three percent, বুনন কাপড় যেগুলি, ওভেন কাপড় অ্যাপারেল বুনন যেগুলি sixty point three percent, textile fifty nine percent এবং ডায়মন্ডস, গোল্ড এগুলি প্রোডাক্টের উপরে fifty two point one percent, steel, aluminium, copper এর উপরে ফিফটি ওয়ান পার্সেন্ট, মেশিনারি এবং মেকানিক্যাল অ্যাপ্লায়েন্সের পরে fifty one point three percent, smartphones zero percent, vehicle and parts twenty six percent, bedding, mattresses, furnitures এগুলির fifty two point three percent. দর্শকবৃন্দ, স্মার্টফোন এবং পেট্রোলিয়াম প্রোডাক্টসের উপরে তারা কর আরোপ করছে না, অর্থাৎ এগুলি তাদের দরকার, অথচ অন্য যেগুলির ভিতরে তিনি কর আরোপ করেছেন সেগুলি তাদের দেশের পণ্যকে আরও ইনস্প্রেড অনুপ্রেরণা দেওয়ার জন্য সেগুলির উপরে fifty two percent fifty percent tariff আরোপ করলেন। এরপরে দেখা যাক তিনি আর কি করতে চেয়েছেন। এরপরে তিনি সেকেন্ডারি স্যাংশন জারি করবেন, ফিফটি পার্সেন্ট তো তিনি করলেনই, এরপরে তিনি আরও ওয়ার্নিং দিয়েছেন যে সেকেন্ডারি স্যাংশন নেক্সট, অর্থাৎ এরপরেও তিনি স্যাংশনের হুঁশিয়ারি দিচ্ছেন এবং সেটা কিসের উপর দিবেন সেটা এখনো তিনি খোলসা করেননি। এখন প্রশ্ন হচ্ছে, ইন্ডিয়া কি রাশিয়ার সঙ্গে যে বিজনেস হচ্ছে, তেল কিনছে, এটা কি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নিয়ম বিরুদ্ধ? একদমই নয়। ওয়ার্ল্ড ট্রেডের অর্গানাইজেশনের যে নিয়ম আছে, পাঁচটি প্রিন্সিপাল মেনে নিয়ে ইন্ডিয়া রাশিয়ার সাথে তেল কিনছে, ব্যবসা করছে। এখানে ডাব্লিউটিওর কোনো আইনের বাধাগ্রস্ততা নেই ইন্ডিয়ার এই বিজনেসের সঙ্গে। আজকে ডাব্লিউটিওর আশ্রয় নিতে পারে যে কেন ট্রাম্প এই ডিসক্রিমিনেট করবে এক একটা দেশের সঙ্গে, বিভিন্ন দেশের সঙ্গে একই পণ্য যদি বিভিন্ন দেশ বিক্রি করতে চায়, তাহলে এই যে ডিসক্রিমিনেশন হচ্ছে, ইন্ডিয়ার পণ্যের জন্য এক ধরনের ট্যাক্স, চায়নার প্রোডাক্টের জন্য অন্য ধরনের, ভিয়েতনাম ফিলিপিনের প্রোডাক্টের উপর অন্য ধরনের ট্যাক্স, এটা ডাব্লিউটিওর এগেনস্টে, ডাব্লিউটিওর প্রিন্সিপালের এগেনস্টে। এ ধরনের ডিসক্রিমিনেশন চলে না, চলে না। ইন্ডিয়া চাইলে যে কোনো দেশের সঙ্গে ব্যবসা করতে পারে এবং আমেরিকার মার্কেটে ইন্ডিয়া যে প্রোডাক্ট বিক্রি করে তার যে ট্যাক্স অন্যান্য দেশের সঙ্গে সেই একই রকম ট্যাক্স হবে, সেটাই ডাব্লিউটিওর নিয়ম। ফলে ইন্ডিয়া কোনো ডাব্লিউটিওর নিয়ম বহির্ভূত কাজ করছে না। দর্শকবৃন্দ, এরপরে তার যে এই ট্যাক্স আরোপ করেছে সেটার আরও একটা উদ্দেশ্য রয়েছে, যেটা পাকিস্তান এবং বাংলাদেশকে উৎসাহিত করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যার পর নাই খুশি। আরও যে সেনাবাহিনী প্রধান যে আইএসআই আসিফ মুনির, যিনি পেহেলগাম অ্যাটাকের মাস্টারমাইন্ড ছিলেন, তিনি ভীষণভাবে আনন্দিত, কারণ তিনি ইন্ডিয়াকে থ্রেট দিয়েছেন, ঠিক যেভাবে পেহেলগাম অ্যাটাকের আগে থ্রেট দিয়েছিলেন সিক্সটিন্থ এপ্রিল, বাইশে এপ্রিল অ্যাটাক ঘটেছিল। এর ভিতরে গত সপ্তাহে তিনি থ্রেট দিয়েছেন যে আমেরিকাকে সরি ইন্ডিয়াকে টেবিলে বসাতে বাধ্য করব আমরা, তা না হলে আমরা এতদিন তো পাকিস্তান থেকে অ্যাটাক করা হয়েছে, এবার বাংলাদেশ থেকে ইস্ট থেকে আমরা ইন্ডিয়ার ভিতরে যে কোনো জায়গায় অ্যাটাক করব। এবং কি বলেছেন সেটা, will start anywhere, will start attacking anywhere inside India from the east, তিনি এটা বলেই দিয়েছেন। এবং এরই ভিতরে আবার হয়তো দুই একদিনের ভিতরে যেটা নিউজ হয়েছে সেটা হলো এই এই আসিম মুনির তিনি আবার আমেরিকাতে যাচ্ছেন গত মাসের এই এক মাসের ভিতরে, এটা সেকেন্ড টাইম। হয়তো কে জানে যে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে কিংবা ফিরে এসে তিনি আবার হুঙ্কার দিবেন যে we are going to break India into pieces, কে জানে। কিন্তু দর্শকবৃন্দ, ইন্ডিয়া কিভাবে ট্যাকেল করছেন সেটাই হলো দেখার। ইন্ডিয়া ঠান্ডা মাথায় এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে প্রতিবাদ প্রতিশোধের দিকে, কারণ আমেরিকার সঙ্গে বন্ধুত্ব শেষ, পিছু হটবার সময় নেই, পিছু হটা যাবে না, মাথা নোয়ানো যাবে না। অজিত দোভাল সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি ক্লোজ এইড অফ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি রাশিয়াতে এই মুহূর্তে, এবং তিনি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলেছেন কিভাবে এই টেরিফ ওয়ার থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে ব্যবসা কিংবা আর্মস ডিল এগিয়ে নেওয়া যায়। হয়তো এখানেই ফাইনালাইজ হতে পারে, এবছরের শেষের দিকে ভ্লাদিমির পুতিন ইন্ডিয়া ভিজিট করতে পারেন। অন্যদিকে এসসিও সামিটের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি এ মাসের শেষের দিকেই হয়তো বেইজিং ভ্রমণে যাচ্ছেন। চায়নার সঙ্গে ডিল ফাইনালাইজ করতে, ব্যবসায়িক ডিল, হয়তো কথা হতে পারে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। এটা এক প্রকার নিশ্চিত। সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের সঙ্গে তিনি থার্টি ফার্স্ট অগাস্ট থেকে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তিনি কথা বল চায়নাতে থাকবেন। এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি এ মাসের শেষে অজিত দোভালজি ফিরলেই রাশিয়া ভিজিটে যাবেন দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য। দর্শকবৃন্দ, ইন্ডিয়া মাথা নোয়াবে না, নরেন্দ্র মোদী আজ ক্লিয়ার করে দিয়েছেন, no compromise with the interest of India, interest of cultivators, farmers and dairy farm. No genetically modified food, no non-veg milk in India. Even Narendra Modi is ready to resign. His power is not important in India, but interest of India is the first priority that he has declared and has declared a war against America and Donald Trump, the president of America. দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।